আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আলহিন হুয়া অর্থ এখন তার, আরবিতে হবে আলহিন হুয়া, বাংলা অর্থ এখন তার। মাফি সুগল অর্থ কাজ নেই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। ইনতা ছাওয়া ছাওয়া অর্থ তোমার সাথে, আরবিতে হবে ইনতা ছাওয়া ছাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। ফি সুগল অর্থ কাজ আছে, আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন হুয়া অর্থ এখন তার, মাফি সুগল অর্থ কাজ নেই, ইনতা ছাওয়া ছাওয়া অর্থ তোমার সাথে, ফি সুগল অর্থ কাজ আছে। মাফি ময়া অর্থ পানি নাই, আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। আবগা ময়া অর্থ পানি লাগবে, আরবিতে হবে আবগা ময়া, বাংলা অর্থ পানি লাগবে। মাফি রোজ অর্থ ভাত নাই, আরবিতে হবে মাফি রোজ, বাংলা অর্থ ভাত নাই। আবগা রোজ অর্থ ভাত লাগবে, আরবিতে হবে আবগা রোজ, বাংলা অর্থ ভাত লাগবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি ময়া অর্থ পানি নাই, আবগা ময়া অর্থ পানি লাগবে, মাফি রোজ অর্থ ভাত নাই, আবগা রোজ অর্থ ভাত লাগবে। গের গের অর্থ বকবক করা, আরবিতে হবে গের গের, বাংলা অর্থ বকবক করা। জিয়াদা অর্থ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গের গের অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি, মাফি অর্থ নেই, কুল্লু অর্থ সব। কাতের মুশকিলা অর্থ অনেক সমস্যা, আরবিতে হবে কাতের মুশকিলা, বাংলা অর্থ অনেক সমস্যা। ইনতা অর্থ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তোমার। কাতির অর্থ অনেক, আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাতির মুশকিলা অর্থ অনেক সমস্যা, ইনতা অর্থ তোমার, কাতির অর্থ অনেক, আনা অর্থ আমি।
হুয়া মুমকিন অর্থ সে সম্ভবত। আরবিতে হবে হুয়া মুমকিন, বাংলা অর্থ সে সম্ভবত। ইজি বোকরা অর্থ আসবে আগামীকাল। আরবিতে হবে ইজি বোকরা, বাংলা অর্থ আসবে আগামীকাল। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হুয়া মুমকিন অর্থ সে সম্ভবত। ইজি বোকরা অর্থ আসবে আগামীকাল। মুমকিন অর্থ সম্ভবত। বোকরা অর্থ আগামীকাল। আলহেন মকসুদ অর্থ এখন খুশি। আরবিতে হবে আলহেন মকসুদ, বাংলা অর্থ এখন খুশি। আইওয়া মুদির অর্থ হ্যাঁ মালিক। আরবিতে হবে আইওয়া মুদির, বাংলা অর্থ হ্যাঁ মালিক। মাররা মকসুদ অর্থ অনেক খুশি। আরবিতে হবে মাররা মকসুদ, বাংলা অর্থ অনেক খুশি। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহেন মকসুদ অর্থ এখন খুশি। আইওয়া মুদির অর্থ হ্যাঁ মালিক। মাররা মকসুদ অর্থ অনেক খুশি। আনা অর্থ আমি। মাফিনম অর্থ না ঘুমালে। আরবিতে হবে মাফিনম, বাংলা অর্থ না ঘুমালে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। কেফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেফ, বাংলা অর্থ কিভাবে। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফিনম অর্থ না ঘুমালে। বাদেন অর্থ পরে। কেফ অর্থ কিভাবে। সুগল অর্থ কাজ। আনা ইজি মক্তব অর্থ আমি অফিসে আসলে। আরবিতে হবে আনা ইজি মক্তব, বাংলা অর্থ আমি অফিসে আসলে। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। মক্তব অর্থ অফিস। আরবিতে হবে মক্তব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা ইজি মক্তব অর্থ আমি অফিসে আসলে। আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মক্তব অর্থ অফিস। হাদা মুশকিল জিয়াদা অর্থ এটা অনেক সমস্যা। আরবিতে হবে হাদা মুশকিল জিয়াদা, বাংলা অর্থ এটা অনেক সমস্যা।
মাফি সাক্কার অর্থ বন্ধ নাই। আরবিতে হবে মাফি সাক্কার, বাংলা অর্থ বন্ধ নাই। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদা মুশকিল জিয়াদা অর্থ এটা অনেক সমস্যা। মাফি ছাক্কার অর্থ বন্ধ নাই। জিয়াদা অর্থ অনেক। লেকিন অর্থ কিন্তু। সাজার রাকিব ময়া অর্থ আমি গাছে পানি দেই। আরবিতে হবে সাজার রাকিব ময়া, বাংলা অর্থ আমি গাছে পানি দেই। মক্তব সুগল অর্থ অফিসে কাজ করি। আরবিতে হবে মক্তব সুগল, বাংলা অর্থ অফিসে কাজ করি। বেদ সুগল অর্থ বাসায় কাজ করি। আরবিতে হবে বেদ সুগল, বাংলা অর্থ বাসায় কাজ করি। মক্তব অর্থ অফিস। আরবিতে হবে মক্তব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সাজার রাকিব ময়া অর্থ আমি গাছে পানি দেই। মক্তব সুগল অর্থ অফিসে কাজ করি। বেদ সুগল অর্থ বাসায় কাজ করি। মক্তব অর্থ অফিস। আনাতি অর্থ আমি দিব। আরবিতে হবে আনাতি, বাংলা অর্থ আমি দিব। ইনতা অর্থ তোমাকে। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তোমাকে। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনাতি অর্থ আমি দিব। ইনতা অর্থ তোমাকে। আলহিন অর্থ এখন। কাবির অর্থ বড়। তায়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তায়েব, বাংলা অর্থ ঠিক আছে। আনাতি অর্থ আমি দিব। আরবিতে হবে আনাতি, বাংলা অর্থ আমি দিব। মাফি সোপ অর্থ দেখো না। আরবিতে হবে মাফি সোপ, বাংলা অর্থ দেখো না। ইনতা সোপ অর্থ তুমি দেখো। আরবিতে হবে ইনতা সোপ, বাংলা অর্থ তুমি দেখো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তায়েব অর্থ ঠিক আছে। আনাতি অর্থ আমি দিব। মাফি সোপ অর্থ দেখো না। ইনতা সোপ অর্থ তুমি দেখো। হুয়া হেনা সুগল অর্থ সে এখানে কাজ করবে। আরবিতে হবে হুয়া হেনা সুগল, বাংলা অর্থ সে এখানে কাজ করবে। ইতনিন সাহার সুগল অর্থ 2 মাস কাজ করবে। আরবিতে হবে ইতনিন সাহার সুগল, বাংলা অর্থ 2 মাস কাজ করবে। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হুয়া হেনা সুগল অর্থ সে এখানে কাজ করবে। ইতনিন সাহার সুগল অর্থ 2 মাস কাজ করবে।
শাহার অর্থ মাস, হেনা অর্থ এখানে। এস ফায়দা রসুগল অর্থ কাজে গিয়ে কি লাভ। আরবিতে হবে এস ফায়দা রসুগল, বাংলা অর্থ কাজে গিয়ে কি লাভ। কেইফ ইজি অর্থ কিভাবে এসেছ। আরবিতে হবে কেইফ ইজি, বাংলা অর্থ কিভাবে এসেছ। কেইফ অর্থ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। ইজি অর্থ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এস ফায়দা রসুগল অর্থ কাজে গিয়ে কি লাভ। কেইফ ইজি অর্থ কিভাবে এসেছ। কেইফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসা।